হজের নিয়ম কানুনগুলো অনেক জটিল। হজের অবস্থায়, এহরামের অবস্থায় ছয়টা কাজ আছে হালাল, কিন্তু এহরামের অবস্থায় সেই কাজগুলো নিষিদ্ধ। হালাল কাজ, ছয়টা হালাল কাজ, কিন্তু এহরামের অবস্থায় সেই ছয়টা হালাল কাজও নিষিদ্ধ। তার মধ্যে একটা হলো স্ত্রীর সাথে যৌন সংক্রান্ত কাজে লিপ্ত হওয়া। স্ত্রীর সাথে, স্ত্রী কি স্বামীর জন্য হালাল না? হ্যাঁ, অন্য সময় যে কোনো সময় স্ত্রীর সাথে সে মিলন করতে পারে না, কিন্তু এহরামরত অবস্থায় স্ত্রীর সাথে সঙ্গত হওয়া যাবে না, এটা নিষিদ্ধ। হালাল কাজ হওয়া সত্ত্বেও নিষিদ্ধ। 2 নাম্বার হলো স্থলভাগের কোনো পশু জীবজন্তু শিকার করা, অথবা কোনো শিকারী শিকার করতেছে তাকে পশু দেখাইয়ে দেওয়া, নিজেরা শিকার করা অথবা কোনো শিকারী শিকার করতেছে তাকে দেখিয়ে দেওয়া, ভাই ওই যে একটা হরিণ, ওই যে একটা কবুতর, জংলা কবুতর বসে রয়েছে, আপনি বন্দুক দিয়ে গুলি করেন, না, এতটুকু করা যাবে না। শিকারীকে দেখিয়েও দেওয়া যাবে না পশু। হাদিসে আসছে, সাহাবী বলেন, আমরা যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করতে গেলাম, রাস্তায় পথিমধ্যে আমরা বিশ্রাম করতেছিলাম, তখন আমাদের সাথে এমন ভাইয়েরা ছিলেন যারা হজের নিয়ত করেন নাই, এহরাম পড়েন নাই, ওনারা সাথে তীর নিয়ে গেছিলেন পশু শিকার করার জন্য। হ্যাঁ, আমরা যারা এহরামের অবস্থায় ছিলাম, আমরা একটা জংলা গাধা দেখতেছিলাম, আমরা ওনাদেরকে ওই গাধাটা দেখাইতেও পারতেছিলাম না, আমরা এহরামের অবস্থায় থাকার কারণে। বুঝতে পারছেন? অর্থাৎ এহরামের অবস্থায় কোনো শিকারীকে তার পশু শিকার করার জন্য হাত দিয়ে ইশারা করে অথবা মুখ দিয়ে বলা যে ভাই ওই যে একটা পশু দেখা যায়, আপনি শিকার করেন, এতটুকুও করা যাবে না, তাহলেও সে গুনার মধ্যে লিপ্ত হলো এবং তাকে দিয়াত দিতে হবে। তবে হ্যাঁ, শিকারীরা যারা এহরাম অবস্থায় নয়, তারা যদি পশু শিকার করে, সেই শিকার করা পশু যদি তাদেরকে এহরাম অবস্থায় যারা তাদেরকে খেতে দেয়, তারা খেতে পারবে, এতে কোনো বাধা নেই, নিষেধ নেই। 3 নাম্বার হলো শরীরের চোখ লোম উপড়ানো এবং নখ কাটা, এগুলোকে আমাদের জন্য, ইসলামের জন্য বিধান না? নবী রাসূলগণ এগুলো কাটেন নাই? হ্যাঁ, আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত নয়? হ্যাঁ, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না। আল্লাহ, আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যখন ইব্রাহিমকে আল্লাহ কতগুলো বিষয় পরীক্ষা করেছিলেন এবং ইব্রাহিম সেগুলোতে উত্তীর্ণ হয়েছিলেন। তার মধ্যে অনেকগুলো বিষয়, তার মধ্যে এগুলো ছিল হাতের নখ কাটা, এই গোঁফ খাটো করা, মোচ খাটো করা, বগলের লোম উপড়ানো, গুপ্তাঙ্গের লোম চেঁচে ফেলা, এগুলো তার আদর্শ, এবং খাতনা করা, এগুলো ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ। অতএব ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এই সুন্নতগুলো চলে আসছে, কিন্তু হজের অবস্থায়, এহরামের অবস্থায় আপনার হাত পায়ের নখও কাটা যাবে না। হাত পায়ের নখ কাটলেন না, নখ একটু বড় হয়ে গেছে, দাঁত দিয়ে কামড়ে কামড়ে সেটা ছিঁড়ে ফেললেন, তাও আপনাকে দিয়ত দিতে হবে, কারণ এটা তো কাটারই নামান্তর। হ্যাঁ, আপনার শরীর থেকে লোম তোলা যাবে না, আপনার শরীরের কোনো মাথার কোনো চুল উপড়ানো যাবে না, এগুলো এহরামের অবস্থায় নিষিদ্ধ। তাহলে 1 নাম্বার হলো স্ত্রী সহবাস করা হালাল কাজ, হারাম। 2 নাম্বার হলো পশু শিকার করা হালাল, কিন্তু এহরামের অবস্থায় হারাম। 3 নাম্বারে নখ কাটা, চুল উপড়ানো, লোম উপড়ানো, এগুলো হালাল, কিন্তু এহরামের অবস্থায় হারাম। হ্যাঁ, এরপরে আসেন সুগন্ধি ব্যবহার করা। সুগন্ধি তেল আমরা ব্যবহার করি না, আতর ব্যবহার করে আমরা জুমার সালাত আদায় করতে আসি নাই, এগুলো তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। কিন্তু এহরামের অবস্থায় কোনো সুগন্ধি, কোনো আতর, সেন্ট, এমনকি সুগন্ধ তেলও ব্যবহার করা যাবে না, সুগন্ধময় তেলও ব্যবহার করা যাবে না। এরপরে সেলাইযুক্ত কাপড় পরিধান করা, হ্যাঁ, এবং যে জুতার পিছনে ঢাকনা আছে এমন জুতা পরিধান করাও নিষিদ্ধ এহরামের অবস্থায়। পুরুষদের জন্য সেলাইবিহীন কাপড় পরতে হবে। সেলাইবিহীন কাপড়, যে কাপড়ে কোনো সেলাই নেই, আপনি সেলাইবিহীন কাপড় পরবেন, আপনার কাপড়ের নিচে জাঙ্গা ব্যবহার করা যাবে না, কারণ জাঙ্গের মধ্যে কি আছে? সেলাই আছে। হাফ প্যান্ট ব্যবহার করা যাবে না, যেহেতু হাফ প্যান্টের মধ্যে সেলাই আছে। গেঞ্জি ব্যবহার করা যাবে না, যেহেতু গেঞ্জি সেলাই করা। শুধুমাত্র একটা সেলাইবিহীন চাদর পরিধান করতে হবে, আরেকটা সেলাইবিহীন চাদর গায়ে দিতে হবে।
এইভাবে হজ পালন করতে হবে। আপনার যখন থেকে হজের নিয়ত করলেন, তখন থেকে জিলহাজ মাসের 10 তারিখ পর্যন্ত আপনাকে ওই এহরামের সকল বিধিবিধান মেনে চলতে হবে। একটা যদি লঙ্ঘন করেন, আপনাকে সেই জন্য দিয়ত দিতে হবে, দম দিতে হবে, একটা অতিরিক্ত কোরবানি করতে হবে। এরপরে আরেকটা বিষয় হলো মাথা এবং মুখমণ্ডল পুরুষদের জন্য, এটা মেয়েদের মহিলাদের জন্য না। মাথা এবং মুখমণ্ডল আবৃত করা যাবে না, ঢাকা যাবে না, ঢাকা যাবে না। এই জন্য এত বড় হুজুর হন আর যাই হন, টুপি মাথায় দেওয়া চলবে না। বাংলাদেশে সবসময় টুপি মাথায় দিয়েই থাকতেন, এখন আপনার অভ্যাস টুপি মাথায় দিয়া, আর এহরামের অবস্থায় টুপি মাথায় রইল, তাহলে আপনাকে দম দিতে হবে, দিয়াত দিতে হবে, আপনার হজ হবে না। মাথায় কোনো রুমালও ব্যবহার করা যাবে না। হ্যাঁ, হুজুর সবসময় রুমাল দেয়, মাথায় একটা রুমাল পেঁচাইয়া থুয়ে দিলেন, চলবে না, চলবে না। মাথা এবং মুখ খোলা রাখতে হবে। মহিলাদের ব্যাপারে আসছে, তারা তাদের মুখমণ্ডলের উপরে একটা আগলা কাপড় ফেলে রাখবে। হ্যাঁ, আটসাট করে মুখ ঢাকা যাবে না। যদি কোনো পুরুষ, ভিন্ন পুরুষ না দেখা যায়, তখন তারা মুখ খোলা রাখবে। কোনো ভিন্ন পুরুষ যদি সামনে আসে, তখন তাদের ওই কাপড়টা মুখের উপরে ফেলে দিতে হবে, ফেলে দিতে হবে। অতএব এইভাবে এহরামের অবস্থার যে বিধিগুলো রয়েছে, বিধান রয়েছে, এগুলো আমাদেরকে যথার্থ পালন করে হজ পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হজের নিয়মগুলো যথার্থভাবে জেনে, বুঝে, শিখে তার অনুযায়ী আমল করার এবং সঠিকভাবে হজ পালন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।